বন্ধুরা, আর নয় ভয়, ইংরেজিকে এবার করবই জয়। আপনারা বলুন, আর নয় ভয়, ইংরেজিকে এবার করবই জয়। কি বলতে ভয় পাচ্ছেন? আরে ভাই, অ্যান্ড্রয়েড শিক্ষক আর সাথে অ্যান্ড্রয়েড মোবাইল থাকতে ভয় কিসের? ভয়কে জয় করার সময় এসে গেছে। আমরা সবাই ইংরেজি শিখতে চাই, বাট মনে অনেক প্রশ্ন। উচ্চারণ কি ঠিক হবে? লোকে শুনে যদি হাসে? প্র্যাকটিস করব কার সাথে? শুরুই বা করব কিভাবে? ইত্যাদি ইত্যাদি। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে বলবো যে এই সব প্রশ্ন আপনার মাথা থেকে মুছে ফেলে নিজের প্রতি আত্মবিশ্বাস রেখে শুরু করে দিন ইংরেজি শেখা, শুধুমাত্র আপনার মোবাইলে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করেই। বন্ধুরা, আমরা অনেকেই আছি, আমাদের মধ্যে অনেকেই আছে যারা কিনা ইংরেজি শেখার জন্য অ্যান্ড্রয়েড ফোনে প্রচুর অ্যাপ্লিকেশন ইনস্টল করেছি, বাট বাস্তব অভিজ্ঞতা হলো যে 2-3 দিন পর সেই সব অ্যাপ্লিকেশনের ধারে কাছেও আমরা যাই না, কারণ সেই সব অ্যাপ্লিকেশনগুলি বোরিং লাগে। কিন্তু আজকে আমি আপনাদেরকে ইংরেজি শেখার যে অ্যাপ্লিকেশনটি শেয়ার করতে যাচ্ছি সেটা একদম আলাদা। আপনার যদি একটুও ইংরেজি শেখার ইচ্ছে থাকে তাহলে এই অ্যাপ্লিকেশনটি আপনাকে আকর্ষিত করবেই। নমস্কার বন্ধুরা, আমি Tapash Ghosh আর আপনারা দেখছেন অ্যান্ড্রয়েড শিক্ষক। বন্ধুরা, তাহলে চলুন জেনে নিই এই অ্যাপসটির নাম কি আর কিভাবে এটা ইনস্টল করবেন আর এই অ্যাপ্লিকেশনটির আকর্ষণীয় ফিচার্সগুলি কি কি। এই অ্যাপসটির নাম হলো হ্যালো ইংলিশ। এই অ্যাপসটি আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। এছাড়াও প্রত্যেকবারের মতো ভিডিও ডেসক্রিপশনেও আপনি এর ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। তো চলুন দেখিয়ে দিই যে প্লে স্টোর থেকে আপনি কীভাবে ইনস্টল করবেন। আপনি জাস্ট প্লে স্টোর ওপেন করবেন, সার্চ বারে লিখুন হ্যালো ইংলিশ, সার্চ দিন, সবার প্রথমে পেয়ে যাবেন হ্যালো ইংলিশ। এই দেখুন, তো আপনি জাস্ট এটা ওপেন করে ইনস্টল করে নেবেন। আমার এটা অলরেডি ইনস্টল করা আছে, তো আমি এখন ইনস্টল করছি না। আর এখানে দেখতে পাচ্ছেন যেটা ডাউনলোড, দেখুন 10 মিলিয়ন ইউজার এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করেছেন। আর এটার রেট দেখুন 5-এর মধ্যে 4.5 রেট দিয়েছে। তাহলে বুঝতেই পারছেন এই অ্যাপ্লিকেশনটি কত পপুলার, কত গুরুত্বপূর্ণ একটা অ্যাপ্লিকেশন। তো আপনি ইজিলি এটা ইনস্টল করে নিন। তো বন্ধুরা, এই দেখুন অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। আমি ওপেন করছি এখান থেকে। বন্ধুরা, অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাওয়ার পরেই আপনাকে এখান থেকে আপনার ভাষা সিলেক্ট করতে বলবে, যেই ভাষার মাধ্যমে আপনি ইংরেজি শিখতে চান। তো এখানে আপনি প্রচুর ভাষা পেয়ে যাবেন। আমি এখান থেকে এই বাংলা থেকে ইংরেজি শিখুন এইটা সিলেক্ট করব। আপনি এখানে আরও অনেক ভাষা আছে, যেরকম অসমিয়া থেকে ইংরেজি, বাংলাদেশি ভাষা থেকে ইংরেজি ভাষা শিখুন, প্রচুর। তো আমি এখানে এটাই সিলেক্ট করছি, এই বাংলা ভাষা থেকে ইংরেজি ভাষা শিখুন, এইটা আমি সিলেক্ট করছি। এখানে ক্লিক করছি।
তারপরে এখান থেকে আপনাকে একটি প্রোফাইল পিকচার সিলেক্ট করতে বলবে। তো আপনার বয়স অনুযায়ী আপনি একটা যে কোনো প্রোফাইল পিকচার সিলেক্ট করে দিন। তো আমি আমার বয়স অনুযায়ী এইটা সিলেক্ট করছি। তারপরে এখানে বলছে যে আপনি ইংরেজি শিখতে চান কেন। তো এখান থেকে এখানে অনেক অপশান আছে, ভালো জবের জন্য, এক্সাম টেস্টের জন্য, বিদেশে ভ্রমণের জন্য, বাচ্চাদের শেখানোর জন্য, একটি ভালো সামাজিক জীবনের জন্য, না ইংরেজি চলচ্চিত্র উপভোগ করার জন্য। তো আপনি এখানে যে কোনো একটি অপশান সিলেক্ট করতে পারেন, অথবা আপনি চাইলে সব অপশানও সিলেক্ট করতে পারেন। তো আমি সব অপশান সিলেক্ট করে দিচ্ছি, দেখুন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। তারপরে এখানে বলছে যে এখানে আপনার নাম টাইপ করতে। তো আমি এখানে আমার নাম টাইপ করে দিচ্ছি, Tapash Ghosh টাইপ করে দিলাম। তারপরে নেক্সটে ক্লিক করছি। তারপরে এখানে বলছে যে আপনার ইংরেজি স্তর, এখানে আপনাকে আপনার ইংরেজি স্তর চুজ করতে বলছে, সিলেক্ট করতে বলছে। এখানে দেখুন দুটো অপশান আছে, আমি ইংরেজি শেখা আরম্ভ করছি, আমি একটু ইংরেজি জানি। এটি আপনার কাছে দক্ষতা যাচাই করবে, আপনি কি ইংরেজি একদম পারেন না নাকি কিছুটা পারেন। আপনি যদি কিছুটা ইংরেজি পারেন তাহলে একটা স্কিল টেস্টের মাধ্যমে আপনার ক্ষমতা যাচাই করবে আর সেই অনুযায়ী আপনাকে লেসন দেবে। তো আমি এখানে এটাই করে দিচ্ছি যে আমি ইংরেজি শেখা আরম্ভ করছি, আমি এখানে ক্লিক করছি। বন্ধুরা এই দেখুন এখানে আপনার হ্যালো ইংলিশ কমপ্লিটলি ওপেন হয়ে গেছে, আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার আজকের হোমওয়ার্ক তৈরি আছে, অর্থাৎ আপনার বাড়ির কাজ এখান থেকে আপনাকে কমপ্লিট করতে হবে। আপনি এই জাস্ট এখানে ক্লিক করুন, আরম্ভ করুন, এর উপরে ক্লিক করুন। হ্যালো ইংলিশ প্রত্যেক দিন আপনাকে বাড়ির কাজ দেবে, অর্থাৎ হোমওয়ার্ক দেবে, যেগুলো কমপ্লিট করলে আপনি পয়েন্ট পাবেন আর সেই পয়েন্টগুলো দিয়ে আপনি পরবর্তীতে আপনার লক করা লেসনগুলিকে আনলক করে ইউজ করতে পারবেন। তো এখানে প্রচুর আপনি পেয়ে যাবেন বাড়ির কাজ, তো আপনি জাস্ট এগুলো কমপ্লিট করবেন। আমি আপনাকে সাপোজ এটা প্রথমটা আপনাকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে ক্লিক করলাম, তারপর স্টার্টে ক্লিক করলাম, তারপরে কন্টিনিউ। তো এখানে দেখুন হ্যালো এর ইংরেজি সঠিক অনুবাদ নির্বাচন করতে বলছে। তো আমি এখন সঠিক অ্যান্সারটি ক্লিক করছি, হ্যালো। দেখুন এখানে বলে দিয়েছে যে কারোর সাথে দেখা হলে ইংরেজিতে হ্যালো দিয়ে যে কোনো দিনের যে কোনো সময় বলা যেতে পারে হ্যালো।
Hello.
তো আমি ওকে করছি, তারপরে আবার কন্টিনিউ। এভাবে আপনার প্রচুর প্রশ্ন আসবে এখানে,
Hello Pooja, I am Shalini. I am a teacher. Nice to meet you.
এইভাবে আপনি প্রচুর Conversation পেয়ে যাবেন।
Same here.
দেখুন এখানে আপনাকে ইংলিশে উচ্চারণ করেও শুনিয়ে দেবে। তো আমি এটা সাপোজ বন্ধ করে দিচ্ছি, আমি শেষ করে দিচ্ছি এখান থেকে। এভাবে আপনি আপনার হোমওয়ার্ক কমপ্লিট করতে পারবেন। তারপরে দেখুন এখানে সমস্ত পার্ট, এখান থেকে আপনি সমস্ত লেসন দেখতে পারবেন। এখানে প্রতিদিন আপনার প্রচুর লেসন আপনি পেয়ে যাবেন। আপনি এখান থেকেও প্রচুর ওয়ার্ড, প্রচুর ভালো সব ভালো ভালো শব্দ আপনি শিখতে পারবেন। প্রচুর কনভারসেশন আছে, ইংরেজিতে কথা বলার প্রচুর নিয়মকানুন এখান থেকে আপনি শিখে যেতে পারবেন।
তারপরে এখানে দেখুন অভ্যাস অর্থাৎ প্র্যাকটিস। বন্ধুরা, প্র্যাকটিস ছাড়া কেউ কোনোদিন সফল হতে পারেন না। এটা যদি আপনি বিশ্বাস করেন তাহলেই আপনি সফল হতে পারবেন। ইংরেজির ক্ষেত্রেও একই রকম। ইংরেজি যদি আপনি নিয়মিত প্র্যাকটিস না করেন তাহলে আপনি ইংরেজি শিখতে পারবেন না। আর হ্যালো ইংলিশে ইংরেজি প্র্যাকটিস করার জন্য, অভ্যাস করার জন্য আপনি এখানে নিউজ পেয়ে যাবেন। আপনি ডেলি নিউজ পড়ে ইংরেজি প্র্যাকটিস করতে পারবেন। আপনি এখান থেকে আপনার ইংরেজি ভয়েসে কথা বলে ইংরেজি প্র্যাকটিস করতে পারবেন। আপনি আর্টিকেল পড়ে ইংরেজি প্র্যাকটিস করতে পারবেন। এখানে দেখুন গেমস খেলেও আপনি ইংরেজি প্র্যাকটিস করতে পারবেন। এখানে ভিডিও দেখে আপনি প্র্যাকটিস করতে পারবেন। এখানে প্রচুর ভিডিও পেয়ে যাবেন আপনি, সেগুলো দেখে আপনি উত্তর দিয়ে ইংরেজি শিখতে পারবেন। ইংরেজি অডিও শুনেও আপনি ইংরেজি শিখতে পারবেন। তাছাড়াও আপনি এখানে দেখুন অনেক ধরনের আপনি বিখ্যাত বই পেয়ে যাবেন, যেগুলো পড়েও আপনি ইংরেজি প্র্যাকটিস করতে পারবেন। এখানে দেখুন আপনি যদি ইংরেজিতে কোনো বই পড়ার সময়, কোনো আর্টিকেল পড়ার সময় কিছু যদি বুঝতে না পারেন, তাহলে আপনি সেই ওয়ার্ডের উপর, যে ওয়ার্ডটি আপনি বুঝতে পারছেন না সেই ওয়ার্ডের উপর ক্লিক করলেই আপনি সেই ওয়ার্ডের অর্থ পেয়ে যাবেন। দেখুন এখানে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটা লোড নিচ্ছে, সরি আমি আপনাকে অন্য জায়গা থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি এই আর্টিকেল ওপেন করছি, আর এখানে আমি ফার্স্ট আর্টিকেলটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন এখানে ধরুন সাপোজ আমি এখানে এই যে রিসিভ এই কথাটা ধরুন আমি বুঝতে পারছি না, তো আমি জাস্ট এর উপর টাইপ করছি, আমি আওয়াজটা বাড়িয়ে দিই, আপনাকে এই ওয়ার্ডটিও বলে দেবে আর তার অর্থ এখানে আপনাকে দেখিয়ে দেবে। দেখুন আমি রিসিভডের উপরে ক্লিক করছি, দেখুন এখানে রিসিভ অর্থাৎ গ্রহণ করা, তার মানেও আপনাকে দেখিয়ে দিয়েছে।
Receive.
এভাবে আপনি যতগুলো ওয়ার্ড বুঝতে পারবেন না তার উপর জাস্ট ক্লিক করবেন, আপনাকে তার ওয়ার্ড বলে দেবে এবং আপনাকে তার অর্থও বলে দেবে।
Thank.
দেখুন আমি সামবডি এখানে ক্লিক করছি, দেখুন এখানে অর্থ দেখিয়ে দিয়েছে।
Somebody.
অলওয়েজ এখানে ক্লিক করুন, দেখুন সর্বদা।
Always.
তো বন্ধুরা এইভাবে আপনি প্র্যাকটিস করে, ডেইলি প্র্যাকটিস করেও আপনি ইংরেজি শিখতে পারেন। তারপরে এখানে দেখুন অভিধান অর্থাৎ ডিকশনারি। বন্ধুরা অনেককেই দেখা যায় যে তারা তাদের মোবাইলে আলাদাভাবে একটি ডিকশনারির অ্যাপ্লিকেশন ইনস্টল করে রাখেন। তো আমি তাদেরকে বলবো যে আপনারা যদি এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করেন তো আপনাকে আর আলাদা করে ডিকশনারি ইনস্টল করে রাখতে হবে না, আপনি এর মধ্যেই সব আপনার ওয়ার্ড পেয়ে যাবেন, ডিকশনারি সব ওয়ার্ড পেয়ে যাবেন। দেখুন এখানে প্রচুর ওয়ার্ড আছে, তো আপনি সব পেয়ে যাবেন। আপনি এখান থেকে সার্চ করতে পারেন, এই যে সার্চে ক্লিক করে আপনি যে ওয়ার্ডটি চাইছেন, সাপোজ আমি এখানে ডগ লিখছি, দেখুন আপনি যে ওয়ার্ডটি চাইছেন এই যে ডগ চলে এসেছে, আমি ডগের উপর ক্লিক করছি আর এখানে আপনাকে দেখুন দেখিয়ে দিয়েছে ডগের মানে কুকুর। তো এইভাবে আপনি ডিকশনারিও ইউজ করতে পারবেন, আলাদা করে আপনাকে আর ডিকশনারি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে না।
তারপরে এখানে দেখুন একটি মেসেজ বক্স দেখা যাচ্ছে, তো এইটাকে বলে ভোকাবুলারি হেল্পলাইন। এখান থেকে আপনাকে প্রতিদিন প্রচুর শব্দ আপনাকে ইংরেজি টিপস দেবে, যেগুলো আপনার খুব ভালো লাগবে। আমার তো এগুলো খুব ভালো লাগে এই ইংরেজি টিপসগুলো যেগুলো এই ভোকাবুলারি হেল্পলাইনে দেয়। আর এখানে আপনি আপনার যে কোনো প্রশ্ন এখানে আপনি টাইপ করে সেন্ড করতে পারেন, আপনাকে তারা উত্তর পাঠিয়ে দেবে যে কোনো প্রশ্ন। তারপরে এখানে দেখুন আমার রিপোর্ট কার্ড, এখান থেকে আপনি আপনার রিপোর্ট কার্ড দেখতে পারবেন। আমি এখানে ক্লিক করছি, এ দেখুন এখানে আপনার এলাকায় আপনার যে সিটিতে থাকেন সেই সিটিতে কজন আপনার এই হ্যালো ইংলিশ অ্যাপ্লিকেশনটি ইউজ করছেন আর তাদের মধ্যে থেকে আপনার র্যাঙ্ক কত সেটা এখানে শো করবে। দেখুন এখানে আমার এলাকায় দেখুন এখানে এই যে এখানে শো করছে, দেখুন 262 শিক্ষার্থী, অর্থাৎ 262 জন এই অ্যাপ্লিকেশনটি ইউজ করছেন আর তার মধ্যে আমার র্যাঙ্ক 182-তে। তাছাড়াও আপনি এখানে গ্লোবাল র্যাঙ্ক দেখতে পারবেন, এখানে ক্লিক করে আপনি গ্লোবাল র্যাঙ্ক আপনার দেখতে পারবেন। এখান থেকে আপনি আপনার পিকচার, আপনার প্রোফাইল পিকচারও চেঞ্জ করতে পারবেন এখানে ক্লিক করে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই হ্যালো ইংলিশ অ্যাপ্লিকেশনের আকর্ষণীয় ফিচার্সগুলি। আমার মনে হয় যে এই অ্যাপ্লিকেশনটি আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে অ্যাপ্লিকেশনটি কেমন লাগলো। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন। আর এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিন যে কিভাবে অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন ইউজ করে খুব সহজেই ইংরেজি শেখা যায়। আর এইরকম আরও অ্যান্ড্রয়েড সম্পর্কিত মজার মজার টিপস অ্যান্ড ট্রিক্স পাওয়ার জন্য অবশ্যই আমাদের অ্যান্ড্রয়েড শিক্ষক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সর্বদা অ্যান্ড্রয়েড শিক্ষকের সাথে থাকুন।